হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকের আলোচনার প্রারম্ভে সর্বাগ্রে আমার নিত্য জীবনদাতা পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম অসংখ্য প্রণতি জ্ঞাপন করে আপনাদের সকলকে আমার প্রীতি শুভেচ্ছা এবং পূজ্যপাদ পদ্মে সশ্রদ্ধ প্রণতি জানিয়ে শ্রীধাম বৃন্দাবন থেকে আজকে আমরা আসন্ন রাধাষ্টমী সম্বন্ধে কয়েকটি কথা বলেই আপনাদেরকে দর্শন করাবো ব্রজ ধামের যে, অর্থাৎ শ্রীধাম বৃন্দাবনে যে পঞ্চকোষ পরিক্রমা হয় সেই পরিক্রমার কিছু অংশ। তো আসুন, তার আগে রাধাষ্টমী সম্বন্ধে কয়েকটি কথা বলে দিই। রাধাষ্টমী হচ্ছে সামনের 11ই সেপ্টেম্বর, এদিন বুধবার পড়েছে। দুপুর 12টায় তার আবির্ভাব, এরকম সময় পঞ্জিকা আমাদের জানিয়েছে এবং সেই সময় আবির্ভাবের পর তার অভিষেক আদি হয়ে থাকে। আবির্ভাবের সময় পর্যন্ত বা অভিষেক পুজো অর্চনাদি না হওয়া পর্যন্ত ভক্তবৃন্দ এই দিন উপবাসী থাকেন। আমরা আমাদের মঠের গৌড়ীয় সমিতির এবং এছাড়াও আবার অন্য গৌড়ীয় মঠের সকলেই মধ্যাহ্ন পর্যন্ত উপবাসী থাকেন। দুপুর 12টা বা মধ্যাহ্ন পর্যন্ত প্রেমময়ী রাধারানীর আবির্ভাব যেহেতু মধ্যাহ্নে এই দিন, এই জন্য দুপুর 12টা পর্যন্তই ভক্তবৃন্দ সকলে উপবাস করে থাকেন এবং তারপরে রাধারানীর অভিষেক, পূজা অর্চন, ভোগ অর্পণ ইত্যাদি হয়ে যাওয়ার পরে সকলেই মধ্যাহ্নের প্রসাদ, মহাপ্রসাদ অর্থাৎ অন্ন আদি ইত্যাদি যে সমস্ত প্রসাদ রয়েছে এই সমস্ত প্রসাদই গ্রহণ করেন। তারপরে আর কোনো রেস্ট্রিকশন থাকে না। বা কেউ কি জিজ্ঞেস করছেন যে সেদিনকে আমাদেরকে একাদশীর মতো প্রসাদ গ্রহণ করতে হবে বা অনুকল্প করতে হবে? না, এরকম কোনো কিছু নয়। এদিন আমাদের মঠে মহোৎসবও হয়ে থাকে, ভগবানের ভোগ দিয়ে প্রসাদ আদি অর্পণ করা হয়ে থাকে। তাই পালন বলতে কেবলমাত্র দুপুর 12টায় এরকম সময় তার আবির্ভাব হয়ে যাওয়ার পরে তার অভিষেক এবং ভোগ অর্পণ, পূজা অর্চন ইত্যাদি হয়ে যাওয়ার পরে প্রসাদ নিয়ে সকলেই এই ব্রত বা উপবাস ভঙ্গ করেন। তো সেটি আমরা আগেও পোস্ট করেছিলাম। তো যেহেতু আরও কয়েকজন জানতে চাচ্ছিলেন মহারাজজি তাহলে কি দিন অষ্টমী পালন কি করে থাকতে হবে বা সারাদিন কি আমরা উপবাস থাকবো বা ফলমূল ইত্যাদি গ্রহণ করব? তো এই প্রসঙ্গে বলবো, দেখুন, এটা আমার গুরুপাদ পদ্ম, যিনি ব্রজাগত মহাজন বা আমরা যে জগৎগুরু শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ, তার যে ধারা আসছে সেই ধারাতে সেই শিক্ষা আমরা এটা কেউই এইভাবে পাইনি বা আমরা সেভাবে করি না। মধ্যাহ্নে রাধারানীর আবির্ভাব হলে মধ্যাহ্ন পর্যন্ত ভক্তবৃন্দ উপবাস থাকেন এবং তারপরেই উৎসব হয়ে যায় দিন প্রেমময়ী রাধারানীর আবির্ভাব উৎসব। এবং এই উৎসবের তখন প্রসাদাদি অন্ন ইত্যাদি সমস্ত প্রসাদই গ্রহণ করা হয় অন্যান্য দিনের মতোই। এক কথায় কেবলমাত্র আবির্ভাবের সময় বা দুপুর 12টা পর্যন্ত সকলেই নির্জলা থাকেন বা থাকবেন যারা পারেন। আর সেটাও করতে অনেকে হয়তো পারেন না, কোনো কারণে কারো অসুবিধা হয় কিছু, তো যদি সেরকম প্রবলেম হয়ে থাকে সেক্ষেত্রে তারা ফল জল গ্রহণ করলে করতে পারেন। তবে যেহেতু অল্প সময়, তো দুপুর 12টা পর্যন্ত, এই জন্য সকলেরই দুপুর 12টা পর্যন্ত উপবাস থাকাটাই বিধেয় বা এটাই ঠিক, এবং তারপরে প্রসাদাদি গ্রহণ করুন। তো এই তো হলো রাধাষ্টমী বা রাধারানীর আবির্ভাবের কথা।
এই দিন যারা ভক্তরা যারা চাইবেন, যারা বিভিন্ন স্থানে রয়েছেন বা নিজেরা প্রত্যক্ষভাবে মঠ মন্দিরে থেকে যারা সেবাতে যুক্ত হতে পারেন না বা যাদের পক্ষে সম্ভব নয়, তারা নিজ গৃহে যে আলেখ্য রয়েছে প্রেমময়ী রাধারানী রাধা গোবিন্দের, সেই আলেখ্যের কাছে তারা পুষ্পমাল্য প্রভৃতি অর্পণ করবেন। এবং যথাসাধ্য যদি আপনারা চান, সেরকম পরিবেশ পরিস্থিতি থাকে, তাহলে জল তুলসী দিয়ে তাকে ভোগও অর্পণ করতে পারেন। আমি সবার সবার ক্ষেত্রেই বলছি না, আবার সবার যে করা চলবে না সেটাও বলছি না। এগুলো নিজেরা নিজেদের জায়গা বুঝে করতে হবে। মেনলি আপনারা কোনো না কোনো মঠের সঙ্গে যদি যুক্ত থাকেন, মঠ মন্দির যা রয়েছে তার সঙ্গে যদি যুক্ত থাকেন, তাহলে তাদের কাছ থেকে নিয়মাবলী জেনে নেবেন। তবে কলিকালের যুগধর্ম হচ্ছে পুজো অর্চন ইত্যাদি, এগুলোই কিন্তু মুখ্য তো নয়। কলিযুগ ধর্ম হচ্ছে হরি নাম সংকীর্তন। যুগধর্ম হচ্ছে হরিনাম। হরির নাম হরির নাম হরির নামৈব কেবলম কলৌ নাস্তেব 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 গতির্নতা। হরিনাম সংকীর্তন মহাপ্রভু এটাই জানানোর জন্য এসেছিলেন। আমরা বর্তমানে পুনরায় পুজো অর্চনের দিকে জিনিসটাকে আবার নিয়ে যাচ্ছি। তো পুজো অর্চন তো করতে হবে বা করেন ঠিক আছে, কিন্তু মুখ্য যে হরিনাম, এই হরিনামকে মহা অর্চন বলা হয়, হরিনামকে মহাযজ্ঞ বলা হয়। কৃতে যধ্যায়ত বিষ্ণু ত্রেতাং যজত মখই দ্বাপরে পরিচর্যাং করো তদ হরিকীর্তনা। সত্যযুগে ছিল যুগধর্ম ধ্যান, ত্রেতায় ছিল যজ্ঞ, দ্বাপরে অর্চন প্রধান, আর কলিতে সেটা হলো কীর্তন প্রধান। কলৌ তদ হরি কীর্তনাথ। কলিযুগের মানুষের অত শুচিতা, পবিত্রতা, শুদ্ধতা, ঠিক মতো নিয়ম নিষ্ঠা এগুলো অতখানি সম্ভব নয়, ভগবান জানেন এবং তার জন্য ভগবান আগে থেকেই চার যুগের চার ধর্ম জানিয়ে রেখেছেন। কলৌ তদ হরি কীর্তনাথ। পবিত্র অপবিত্র, শুচি অশুচি, শুদ্ধ অশুদ্ধ, প্রত্যেকের পক্ষেই এই হরিনাম কিন্তু একান্তই গ্রহণীয়, পালনীয়। নাম কীর্তন সকলেরই করাটা উচিত। মহাপ্রভু বললেন এই হরিনাম থেকে সর্বার্থ সিদ্ধি হবে। ইহা হইতে সর্বসিদ্ধি হইবে সবার, সর্বক্ষণ বলো ইতি বিধি নাই আর। কি ভোজনে কি শয়নে কিবা জাগরণে অহর্নিশ চিন্ত কৃষ্ণ বল বদনে। হরিনাম হরি সংকীর্তন হরিচিন্তার উপরই মহাপ্রভু নিজে আচরণ করে বেশি জোর দিয়েছেন, এটি প্রদর্শন করেছেন। অতঃপর আমরা এদিকে বিশেষ দৃষ্টি অবশ্যই রাখব। তাই আপনারা যে যা করছেন পুজো অর্চন শৃঙ্গার ইত্যাদি, মন্দির পরিক্রমা, অন্যান্য সেবা, মাল্যগ্রন্থন, পুষ্পচয়ন, সমস্ত কিছুর মধ্যেই যেন আমাদের যুগধর্ম হরিনাম থাকে। এই তো সংক্ষেপে কিছু রাধাষ্টমীর কথা বললাম, আরও কয়েকটা দিন দেরি রয়েছে। রাধারানীর প্রসঙ্গে আমরা পরবর্তী আলোচনাতে আবার আসবো। রাধা নামের মাহাত্ম্য, রাধারানীর অপার কৃপার মহিমা, এই সমস্ত বিষয়ে আমরা কিছু কিছু আলোচনা করব। তো এখন আমরা আপাতত মধ্যে পরমার্থ শ্রী গুরুপাদ পদ্ম এখানেই বিরাজ করছেন শ্রীধাম বৃন্দাবনে। আমরাও জন্মাষ্টমীর আগে থেকে এসেছি। আমাদের এই শ্রীধাম বৃন্দাবনে মঠ রয়েছে শ্রী গৌরাঙ্গ মঠ। অ্যাড্রেসটা সকলেই মনে রাখতে পারবেন, খুব সহজ সরল অ্যাড্রেস বা লোকেশন, গৈরী গোপাল আশ্রমের কাছে। তো এখানে আমাদের মঠ গৈরীগোপাল আশ্রম থেকে এখানে পায়ে হেঁটে মাত্র 2 মিনিটের পথ এখানে আসা যায়। এখানে অপূর্ব শ্রী বিগ্রহ রয়েছেন শ্রীমন মহাপ্রভু এবং রাধা শ্যামলালজিউ। এনাদের অলৌকিক লীলার প্রকাশ হয়েছিল এবং সে সমস্ত কথা অনেকেই যারা মঠের সঙ্গে যুক্ত ক্লোজ তারা ভালোভাবেই জেনে থাকেন। কিন্তু যেহেতু এখানে আমি অনলাইন আছি, খুব বেশি হয়তো এই ব্যাপারে আমি বলবো না, কেননা মানুষের তো চিরকালই একটা সংশয়, সন্দেহ ইত্যাদি থাকে এবং সেগুলো কাজই করে। সুতরাং এগুলো সব জায়গায় বলার মতো প্রয়োজন আমি মনে করছি না। তবে এখানে আসলে অপরূপ অপূর্ব শ্রীবিগ্রহ দর্শন করলে বুঝতে পারবেন যে হ্যাঁ, এই বিগ্রহের মধ্যে কী আকর্ষণ আছে। তো যাই হোক, আজকে আমরা এরপরে এই কথা বলেই এই প্রসঙ্গ থেকে এখন আপাতত বিরতি দেব এবং আপনাদেরকে শ্রী ব্রজমণ্ডল ব্রজধামে শ্রীধাম বৃন্দাবনে, আমরা যে বৃন্দাবন গৌরাঙ্গ মঠে রয়েছি আনন্দবাটিকার পাশেই, তো এখান থেকে আমাদের আজকে একটু পরিক্রমা, পঞ্চকোশী পরিক্রমা যাত্রা করব এবং সেই পঞ্চকোশী পরিক্রমার মধ্যে আপনারা আমাদের সঙ্গে থেকে পঞ্চকোশী পরিক্রমার যে আনন্দ, যে দর্শনের সৌভাগ্য ইত্যাদি এগুলো আপনারা বরণ করতে পারবেন। আজকের আলোচনায় এই প্রসঙ্গে এখানে বিরতি দিচ্ছি এবং আপনারা পরবর্তী যে আমাদের পঞ্চকোশী পরিক্রমা সেটি দর্শন করুন আর দেখতে থাকুন কীভাবে পঞ্চকোশী পরিক্রমা করা হয় এবং পঞ্চকোশী পরিক্রমা করে দর্শন করে আপনারাও সেই সুসৌভাগ্যের অধিকারী হন। বলুন জয় শ্রীমতী রাধা রানী কি জয়, জয় রাধা বনমালী জিও কি জয়, মহাপ্রভু কি জয়, হরি হরি বল। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। আমি আজকে পরিক্রমায় বেরিয়েছি, এখন প্রায় 4:15। তো এই স্থান থেকে আমাদের পরিক্রমা শুরু হচ্ছে ভোরের সময়। এই স্থান থেকে পরিক্রমা শুরু। হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে
ভোরের সময় পরিক্রমা চলছে এইভাবে।
হরে
এর অনেক আগে থেকে শুরু হয়ে গেছে, 3টে 3:30 থেকে পরিক্রমা।
হরে হরে, হরে
আর এছাড়া শ্রীধাম বৃন্দাবনে গোবর্ধনের পরিক্রমা এগুলো তো সারা রাতভরই চলতে থাকে, সম্পূর্ণ বন্ধ কখনোই থাকে না। কেউ পরিক্রমা করছেন
জয় গৌর
বিশেষ বিশেষ দিনে, একাদশীর দিনে, জন্মাষ্টমী, রাধাষ্টমীর দিন আরো অনেক বেশি হয়ে থাকে।
কৃপা কৃপা করো প্রভু নদিয়া বিহারী।
হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রী
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
পেরিয়ে প্রায় চলে এসেছি। এইভাবে যেতে আরো কিছুক্ষণ পরে আমরা কেশিঘাটে পৌঁছাবো। তারপর সেখান দিয়ে ইউটার্ন নিয়ে পরিক্রমা করে চলতে থাকবে। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শকবন্ধু, ভিডিওটি একটু বড় হবে, আপনারা অবশ্যই ধৈর্য ধরে একটু সময় দিয়ে দেখবেন, কারণ এই পরিক্রমার পথ হচ্ছে প্রায় 3.5 ঘন্টা। সুতরাং সেই পরিক্রমা আমি কাটছিট করে দেখালেও কিছু সময় তো লাগবেই। এটি হলো ইমলিতলা মন্দির, মহাপ্রভুর বৈঠক। এখানে প্রেমময়ী রাধারানীর দিব্য মধুর লীলা প্রকাশিত হয়েছে। জানেন কি কি সেই লীলা? যদি আপনারা সেই লীলার কথা জানতে চান অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। পরবর্তী সময়ে প্রেমময়ীর সেই দিব্য মধুর লীলা কথা আমরা আলোচনা করব। বলো রাধে রাধে। এখন আপনারা দর্শন করছেন যমুনাজিকে। বলো যমুনা মাইয়া কি জয়, জয় শ্রী যমুনা দেবী কি জয়।
জয় জয় শ্রী রাধে, জয় যমুনা মাইয়া কি জয়।
এই যমুনা মাইয়ার যমুনা দেবীর অনেক কৃপা। এখানে নৌকাগুলি রয়েছে, যদিও এখন এদিকে লাইট নেই, অন্ধকার, রাত্রির অন্ধকার রয়েছে। ভোরের সময় প্রায় 4টে 4:30 অনেক অন্ধকার থাকে, তবে কিছু কিছু লাইট আপনারা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে পরিক্রমার রাস্তা। তো আমরা চলে এসেছি প্রায় কেশিঘাটের কাছাকাছি। কেশিঘাটে কী সেই লীলা প্রকাশিত হয়েছিল, কেনই বা কেশিঘাট নামকরণ হয়েছে, এগুলো আমরা পরবর্তী সময় আলোচনা করলে এক এক করে জানতে পারব।
যমুনাজির জল এবং পাশেই প্রচুর জল চলে আসছে।
আসুন, এই পঞ্চক্রোশী পরিক্রমা করতে করতে বিভিন্ন স্থান যেগুলি দর্শনীয় আছে এখন আমরা দর্শন করে এগোই।
হরে কৃষ্ণ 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 হরে
কেশিঘাটে দেখছেন তো কতখানি জল চলে এসেছে, মানে যাওয়ার রাস্তা পর্যন্ত এতখানি জল উঠে গেছে। বাঁদিকে নৌকাগুলি রয়েছে এবং সেখানে থেকেই অনেকে নৌকার মধ্যে থেকেও হয়তো তারা ভজন আদি করছেন। ডান দিকে ছোট্ট ছোট্ট ভজন কুটিরগুলি রয়েছে, সেখানে থেকেও যারা কেশিঘাটেই থাকেন তারা এখানে থেকেও ভজন এইভাবে করেন এবং ঝড় বৃষ্টির সময় তারা অনেক কষ্ট করে এই স্থানে কিন্তু থাকেন।
হরে কৃষ্ণ হরে
হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় জয় শ্রী রাধে, জয় যমুনা মাইয়া কি জয়। এই স্থানটি হলো যমুনাজির আরতি হয়ে থাকে এখানে, তাই এটিকে আরতি ঘাটও বলা হয়।
হরে কৃষ্ণ রাধে রাধে।
হরে কৃষ্ণ হরি বল, জয় জয় শ্রী রাধে।
পঞ্চকোশী পরিক্রমা শ্রীধাম বৃন্দাবনে
আমরা এরপরে অনেকখানি প্রায় পেরিয়ে চলে আসলাম, কিছুটা কাটছিট করে আপনাদেরকে আবার দেখাচ্ছি, কেননা এই 3.5 ঘন্টা প্রায় পরিক্রমার অংশটা আপনাদের আমি কয়েক মিনিটের মধ্যে, কিছুক্ষণ সময়ের মধ্যে দেখাচ্ছি বা দেখানোর চেষ্টা করব।
এই রাস্তা দিয়ে চলছে। আমরা কিছুক্ষণ আগে যমুনাজির পাশ দিয়ে চলে আসলাম। এখন দূরে যমুনাজি দেখা যাচ্ছে, ডিস্টেন্স বেড়ে গেল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
তার জন্যে পুরো কন্টিনিউ কিন্তু এখানে ভিডিও নেওয়া হয়নি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
জয় গো মাতা কি জয়। দেখছেন তো ব্রজধামে কীভাবে তারা রয়েছেন, কত স্বাচ্ছন্দ্যে, কত সুন্দরভাবে।
হরে রাম হরে রাম
যেমনি তাদের সুন্দর সেবাও চলতে থাকে, কোনো লোকের দ্বারা কোনোভাবেই তারা আক্রান্ত হয় না, নেই কোনো তাদের উপদ্রব, স্বাচ্ছন্দ্যে রয়েছেন গোবিন্দের ইচ্ছায়।
হরে কৃষ্ণ।
এবং ভক্তগণ সকলেই এই গোমাতাদের, গাভীদের অনেক সেবা করে থাকে। জয় জয় শ্রী রাধে রাধে। দেখছেন তো এখানে পথের ধারে কীভাবে ঘোড়াগুলিও বিশ্রাম নিচ্ছে, নিজেরা ছাড়াই রয়েছে, কোনো বাঁধা টাঁধা নেই। এটি ওরই বাচ্চা, সেও ঘুমোচ্ছে বেশ সুন্দর নিশ্চিন্ত মনে। এখানে সবই রয়েছে। জয় জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে রাধে। হরে কৃষ্ণ হরি বল। জয় শ্রী বৃন্দাবন ধাম কি জয়, জয় গো মাতা কি জয়, জয় গোপ গোপী গো গোবর্ধন গিরিধারী জিউ রাধা কুণ্ড শ্যাম কুণ্ড যমুনা জিউ কি জয়, জয় শ্রী তুলসী দেবী ভক্তি দেবী গঙ্গা দেবী কি জয়, জয় শ্রী নাম হট্ট কি জয়, অনন্ত ভক্ত বৈষ্ণববৃন্দ কি জয়, কলিযুগ ধর্ম শ্রী শ্রী হরিনাম সংকীর্তন কি জয়, প্রেমময়ী রাধা রানী কি জয়, রাধা রানীর লীলাস্থলী দিব্য মধুর চিদানন্দ ভূমি শ্রী বৃন্দাবন ধাম কি জয়, জয় শ্রী রাধা গোবিন্দ কি জয়। একটু একটু এখন ফর্সা হয়ে আসছে, কিন্তু তবুও পুরো পরিষ্কার নয়। এখানে লাইটগুলো আছে বলে এরকম পরিষ্কার দেখা যাচ্ছে, বা এখনও লাইট চলছে। জয় গো মাতা কি জয়। হরে কৃষ্ণ হরি বল, রাধে রাধে। বৃন্দাবনে সবাই রাধে রাধেই বলে। শ্রী গুরুপাদ পদ্ম বলেন বা গুরুবর্গ সাধু সন্ত গুরু বৈষ্ণব তারা সকলেই বলেন যে রাধা নাম করলে সব বাধা কেটে যায়। তাই বলে সবে রাধা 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 বলো, কেটে যাবে বাধা। এই জন্যে রাধা নাম, রাধা নামে মুখরিত শ্রীধাম বৃন্দাবন। ভক্তির বাধা এবং অন্যান্য সকল বাধাই কেটে যাবে এই রাধা নামে। রাধারানী হচ্ছেন পরম করুণাময়ী কৃপাময়ী। ব্রজবাসী ভক্তবৃন্দ তারা জানেন যে রাধারানী হলেন পরম করুণাময়ী, পরম স্নেহময়ী, পরম প্রেমময়ী, যার প্রেমে বশীভূত রয়েছেন শ্রী গোবিন্দ সদা সর্বদা। এই জন্য ভক্তবৃন্দ সকলেই ব্রজবাসী ভক্তগণ তারা রাধারানীকেই দৃঢ় করে ধরেন। কেন না রাধারানীকে ধরতে পারলে আমরা গোবিন্দকে অনায়াসেই লাভ করতে পারবো। প্রেমময়ী রাধারানীর বস্ত্রাঞ্চলে গোবিন্দদেব তো বাঁধা রয়েছেন, রাধার কাছে কৃষ্ণ চিরবিকৃত।
কৃষ্ণ রাধে রাধে। পরিক্রমা মার্গে এখানে এসে এখন আপাতত একটু আমি বসলাম, বসার জায়গা রয়েছে, খুবই সুন্দর। এই যে পরিক্রমা রুট দেখছেন, ডান দিকে বৃন্দাবনের মেন স্থানগুলি রয়ে গেছে, সমস্ত মন্দিরগুলি, রাধারমণ, রাধা মদন মোহন, গোবিন্দদেব মন্দির, দামোদর, শ্যামসুন্দর প্রভৃতি অনেক সমস্ত মন্দিরগুলোই পরিক্রমার ভিতরে রয়েছে।
বা চিরকালের জন্য বাঁধা রয়েছেন।
এই যে পরিক্রমা রুট, সমস্ত পরিক্রমা
রাধার প্রেমবশ হলেন গোবিন্দ।
বলো জয় কানাইয়া লাল কি জয়।
এবং তাদের ডান দিকে রেখে বেষ্টন করছেন।
দেখুন ভক্তরা সকলেই পরিক্রমা করছে।
এটি হলো পরিক্রমা। হরে কৃষ্ণ, রাধে রাধে। তো আমি এখন এখানে একটু অপেক্ষা করলাম কিছুক্ষণের জন্য, বিরতি, রেস্ট বলতে পারেন। হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে। পঞ্চকোশী পরিক্রমা। জয় জয় শ্রী রাধে, জয় শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আপনারা দর্শন করছেন আজকে এই পঞ্চকোশী পরিক্রমা আমার সাথে। আমি ভোরেই বেরিয়েছি, প্রায় 3টে না 4টের সময় বেরিয়েছি, তখন অন্ধকার ছিল। এখন তো বোধহয় 5:30 এরকম বেজে গেল। তবে এবারে অন্যান্য বারের চেয়ে বানরের সংখ্যা মনে হচ্ছে কম। আমি রাস্তায় সেরকমভাবে পাইনি, না হলে ওদের পেলে ওদের সামনে চশমা টশমার খুবই অসুবিধে হয়। তো যদি আমি একটু অ্যালার্ট রয়েছে, চারদিকে ফাঁকা জায়গা আছে, সেইভাবে দেখে। রাধে শ্যাম, হরে কৃষ্ণ, জয় রাধে, জয় হোক, জয় হোক। তো ফাঁকা জায়গা, কিন্তু তাও তো ওদের নজর রাখা খুবই মুশকিল, কখন কোন গাছের ডাল থেকে কোন ইলেকট্রিক পোস্ট থেকে চুপ করে ঝাঁপ মারবে, আর চশমার উপরে চশমা ব্যাগ এগুলো ইয়ে করে। তবে এবারে অন্যবারের চেয়ে আমি বাঁদর, হনুমানটা এখানে কমই দেখা যায়, বাঁদরগুলো বেশি কমই দেখছি। হরে কৃষ্ণ, হরে বল, রাধে রাধে। আপনারা যখন আবার পরবর্তী সময় যদি শ্রীধাম বৃন্দাবন আসেন, দর্শন করতে চান, তাহলে আমাদের সমিতি বা মঠের যে ভক্তবৃন্দ যারা রয়েছেন বিশিষ্ট, তাদের সঙ্গে আপনারা যোগাযোগ করবেন এবং জেনে নেবেন সেইভাবে। শ্রীধাম বৃন্দাবন দর্শনের সুন্দর ব্যবস্থা। পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্মের একটি মঠ রয়েছে এখানে, শ্রীক্ষেত্র পুরীধামও রয়েছে, আবার ওয়েস্ট বেঙ্গলেও বেশ কয়েকটি রয়েছে। আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের বিভিন্ন মঠের সাথে। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হলো 8250114737। হরে কৃষ্ণ, রাধে রাধে।
সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, ভিডিওটি অনেক বড় হচ্ছে, তাই আজকের মতো এখানেই বিরতি দিচ্ছি।
হরে কৃষ্ণ, রাধে রাধে। জয় জয় শ্রী রাধে।
পরিক্রমার বাকি অংশ আবার আপনারা পরের ভিডিওতে দর্শন করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ, রাধে রাধে।
জয় জয় শ্রী রাধে, জয় পঞ্চকোশী পরিক্রমা কি জয়, জয় শ্রী গুরুপাদ পদ্ম মহাপ্রভু রাধা গোবিন্দ বনমালী জিউ কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
ভক্তবৃন্দ সব পরিক্রমা দিচ্ছেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।